আলাইকুম। আমরা প্ল্যান করছিলাম যে আমরা পঞ্চগড় যাব, তাই আগের দিন টিকিট কাটতে বসে পড়ে গেছে ওরা, তো টিকিট পাওয়াই যাচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ আমরা টিকিট পেয়ে গেছি, খুশি লাগছিল। আর এই খুশি উপলক্ষে পরের দিন বিকাল থেকে আমি ব্যাগ গোছানো শুরু করে দিছি। নোয়ার জন্য চিপস, ওই টিস্যু, ও কি পরবে ওর জন্য প্যাম্পাস, যা যা লাগে বিস্কিট টিস্কিট সব কিছু নিয়েছিলাম। আর এইদিকে বিকালের দিকে হচ্ছে তিনতলার আপু আমাদের পিঠা পাঠাইছে, আপুকে অনেক ধন্যবাদ। তো সন্ধ্যার আগে আগে ওর বাবা আর নুহা বাজারে গেছে কি কি লাগবে নেওয়ার জন্য। এইদিকে রুটি বানানোই ছিল আর আলু ভাজি করা হচ্ছিল, ট্রেনে খাবো। আর নুহাকে এই তো সুবি নুডলস রান্না করে দিচ্ছি, ওই আসলে ওকে খাওয়াই দিব। তো সন্ধ্যার পর পর ওর বাবারা সবাই চলে আসছে, নুহা আর ওর বাবা টিকিটও একবার প্রিন্ট করে নিয়ে আসছে। আর এদিকে বাজে সাতটা বিশ, আমাদের তাড়াতাড়ি রেডি হতে হবে কারণ ট্রেন ছিল সাড়ে এগারোটার দিকে, তো আমাদের সান্তাহারও যেতে হবে। তো এদিকে আমি খাবারগুলো মোটামুটি প্যাক করে নিচ্ছিলাম। আর এই তো আমরা মোটামুটি রেডি। তারপর আমরা সাড়ে নয়টা বা দশটার দিকে আমরা চলে গিয়েছিলাম সান্তাহার স্টেশনে, পৌঁছেও গেছি। যাওয়ার পর একটু ফটোশ্যুট করছিলাম, ভিডিও করছিলাম, খুব ভালো লাগতেছিল। অনেক দিন পর এরকম মানে চাচিদের সঙ্গে কোথাও যাচ্ছি। এর আগে গিয়েছিলাম একবার কক্সবাজারে, তখন আমার ছোট চাচা বেঁচে ছিল। সবাই মিলে অনেক মজা করছিলাম স্টেশনে বসে, কি করব, কেউ চিপস কিনে খাচ্ছে, কেউ ফটোশ্যুট করতেছে, আমি একটু আশপাশে একটু ভিডিও করতেছিলাম। তো এইভাবে অনেকক্ষণই কেটে যাচ্ছিল আর খুবই ভালো লাগতেছিল আসলে সময়টা। নুহাও বেশি ডিস্টার্ব করতেছিল না, ছোট থেকে ওর জার্নি করে অভ্যাস আছে, ওই আমাকে একটুও জ্বালাই না। এদিক থেকে আমি অনেক শান্তিতে থাকি। এইদিকে ট্রেন ঠিক সময় মতোই চলে আসছিল, এই জন্য আমরা খুবই খুশি খুশি লাগছিল। কিন্তু অনেক দূর পর্যন্ত দৌড়ে যেতে হয়েছিল আমাদের বগি পর্যন্ত যাইতে। তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ সিটে বসে পড়ছি। ট্রেনটা আহামরি তেমনটা ভালো ছিল না, বাংলা বান্দা এক্সপ্রেস ছিল। তো যাই হোক, যেটাই পাইছি আলহামদুলিল্লাহ, ঘোরাটাই মেইন উদ্দেশ্য ছিল আমাদের। ট্রেন যেমন হয় হোক, ট্রেন জার্নিতে এমনিতেই অনেক মজা। তো অনেক ভালো লাগতেছিল, অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে ঘুরতে আসলে সত্যি অনেক ভালো লাগে। আমরা ভোর চারটা পঁয়ত্রিশে পঞ্চগড় পৌঁছে গেছি আর স্টেশন প্রায় ফাঁকাই ছিল। এখানে আমরা কিছুটা টাইম ছিলাম, একটু রেস্ট করলাম। স্টেশন থেকে বের হয়ে টমটম নিয়ে আমরা সোজা পঞ্চগড়ের শহরের দিকে চলে গেলাম। আর সেখানে একটা খাবারের হোটেল পাইছি, তো আমরা খেতে বসে গেছিলাম, অনেক ক্ষুধাও পাইছিল। তো আলহামদুলিল্লাহ আমরা পেট ভরে খাইছি। খাবার শেষ করে দেখলাম ফজরের আজান দিচ্ছিল। আর এই সময় আমরা সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছিলাম না, আবার টমটম নিয়ে আমরা ঘোরার জন্য বের হয়ে গেছি। পঞ্চগড় জেলা থেকে ভোরবেলায় টমটম নিয়ে আমরা অমরখানা ইউনিয়নে চলে আসছিলাম। এখানে একটা ঐতিহাসিক পুকুর দেখবো বলে, আর এই পুকুরটার নাম ছিল মহারাজার দিঘি। আর এটা নাকি মহারাজা পৃথু এই দিঘিটি খনন করেছিলেন। গাছগাছালিতে ঘেরা মহারাজা দিঘির চারপাশে প্রায় এমনটি দশটি ঘাট রয়েছে। শুনে তো আমরা পুরোই অবাক। ওখানে নাকি প্রতি বছর বাংলা নববর্ষ উপলক্ষে বিশাল মেলার আয়োজনও করা হয়। সে সময় পার্শ্ববর্তী দেশ ভারতের আশপাশ থেকেও নাকি অনেক দর্শনার্থীরা মেলায় ঘুরতে আসতো, কিন্তু বর্তমানে তো সেটা হয় না। তো আশেপাশের এলাকার সবাই নাকি এখানে মেলায় আসে। তো ওখানে কয়েকটা মহিলার সঙ্গে আমাদের ভোরবেলায় দেখা হয়েছিল, ওনারা আমাদের গল্প শোনাইলো।
এই দিঘির ঘাটগুলো পোড়া ইট দিয়ে তৈরি করা হয়েছে আর এটা অনেক উঁচা ছিল। আর এই দিঘির চারিদিকে এমনটা দশটা ঘাট বানানো হয়েছিল, তাহলে বোঝেন কতটা সুন্দর ছিল ওই সময়।
আসলে এই জায়গাগুলোর সৌন্দর্য হারাই যায় সংস্কারের অভাবে। এই জায়গাগুলোকে যদি ঠিকঠাকভাবে মেরামত করা হয় আসলে অনেক দর্শনার্থীরা আসবে, চিনবে, জানবে। সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর আমরা ঘাটের চারিদিকে দেখছিলাম, নিচের দিকে অনেক সুন্দর আসলে জায়গাটা। এখানে আপনারা সামনাসামনি না দেখলে সত্যি বোঝা যাবে না জায়গাটা এতটা সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা পূব আকাশে সূর্য উদয় দেখছিলাম, একটু করে ফুটেজ নিচ্ছিলাম। আর পানি এত ঠান্ডা ছিল, পানির উপর দিয়ে মনে হচ্ছিল একবারে হাওয়া বয়ে যাচ্ছিল।
জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক ভাল লাগছে।
এরপর আমরা টমটম থেকে একবারে মেইন রোডে উঠে সেখান থেকে বাস নিয়ে দুই পাশে চা বাগান দেখতে দেখতে বাংলাবান্ধার পথে যাচ্ছিলাম। তেঁতুলিয়াতে নেমে আমরা আবার একটা টমটম নিয়েছিলাম। আর দুই পাশে এই তো অনেক সুন্দর সিনারি দেখতে দেখতে যাচ্ছিলাম, মনে হচ্ছিল আমি সিলেটেই আছি। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরে যেতে যে রোডটা পড়ে সেম সেই রকমই একটা রোড আমি এখানে পেলাম। তো অনেক ভালো লাগতেছিল, দুই পাশের রোড এভাবে দেখতেছিলাম আর যাচ্ছিলাম আমরা বাংলাবান্ধার দিকেই। তো আলহামদুলিল্লাহ আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টে পৌঁছে গেছি আর আমরা সবাই হাঁটা শুরু করে দিছি, তাড়াতাড়ি সামনের দিকে যেতে হবে। এখানে ছবি তোলার জন্য বা কিছুটা টাইম থাকার জন্য বেশিটা টাইম ওনারা দেয় না, তাড়াতাড়ি এখানে ঘুরে টুরে তাড়াতাড়ি এখান থেকে যেতে হয়। তো আমরা প্রায় তিরিশ মিনিটের মতো সময় পাইছিলাম। আর এই ফাঁকে চারিদিকের একটু করে ফুটেজ নিচ্ছিলাম, সবাই ছবি তুলতেছিলাম, দেখতেছিলাম। জায়গাটা সত্যি অসাধারণ ছিল। আমরা সবাই প্যারেড গ্যালারিতে বসে রেস্ট করতেছিলাম, কারণ ভোর থেকে আমরা এইভাবে দৌড়ানোর উপরেই ছিলাম। গ্যাংটক লেখাটা দেখে বিশ্বাস করবেন না, মনে হচ্ছিল আমি সত্যজিৎ রায়ের ফেলুদার কোনো একটা পর্বের মধ্যে ঢুকে গেছি। জায়গাটা ছিল ঠিক এমনই, সত্যি অসাধারণ একটা জায়গা। পঞ্চগড় ট্যুর প্ল্যান করার সময় আমরা এতটা আশা নিয়ে রওনা দিয়েছিলাম না, কিন্তু এখানে আসার পর প্রত্যেকটা জায়গা এত ভালো ছিল, আলহামদুলিল্লাহ আমরা আসলে নিরাশই হই নাই। যে বাংলা বান্ধা জায়গাটা আমার অনেক ভালো লাগছে, আমরা এখানে অনেক মজা করছি, এখানে অনেক ছবিও তুলছি। আর এখান থেকে বর্ডার দেখে মনে হচ্ছিল টুপ করে ওই পারে চলে যাওয়া যাবে, কিন্তু আসলে সেটা তো সম্ভব নয়। আমরা বাংলাবান্ধা থেকে টমটম নিয়ে সোজা চলে গিয়েছিলাম কাজী অ্যান্ড কাজী টি গার্ডেনে। এখানে যাবার পরে দুই পাশে তো মনোরম পরিবেশ দেখতে দেখতে যখন পৌঁছে গেছিলাম, আলহামদুলিল্লাহ এত সুন্দর লাগছিল। আর রোদের আলোয় সবুজ পাতাগুলোকে মনে হচ্ছিল আরো সবুজ লাগতেছে। আর এখানে যারা যাবেন তারা অবশ্যই মেন্টাল প্রিপারেশন নিয়ে যাবেন যে এখানে গেলে ডেফিনেটলি আপনাদের ভালো লাগবে। যারা সিলেটে যাইতে পারেন নাই তারা অবশ্যই একবার হইলেও আপনারা পঞ্চগড়ে এই সমতল ভূমির চা বাগানটা দেখতে যাবেন, কারণ এটা এত সুন্দর ছিল।
আর আমরা তো আসলে দুই পাশে ঝোপঝাড়, কাঁঠাল গাছ, আমের গাছ এগুলো দেখতে দেখতে একবারে বোরিং, তাদের জন্য আসলে পঞ্চগড় একবারে টোটালি বেস্ট হবে।
একদিনের পঞ্চগড়ের ট্যুর আসলে অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। মানে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো আমরা একটু ক্লান্ত হয়েছি, কিন্তু প্রত্যেকটা জায়গায় মানে কোনো জায়গায় আমাদেরকে নিরাশ করে নাই। তো অনেক মজা হয়েছে। আর একদিনের ট্যুর হিসেবে আমি মনে করি সবাই যাবেন, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারবেন। আর গেলে একসঙ্গে বেশি জন গেলে ভালো হয়। তো আমরা ফ্যামিলিতেও এই কয়জন গিয়েছিলাম, খুবই মজা হয়েছে। এখান থেকে বের হয়ে আমরা টমটমে উঠে আরেকটু সামনে এসে এই কাজিয়ান কাজির টি বাগান ছেড়ে এসে সামনের দিকে এই তো মিনি মিনা বাজার ছিল, এখানে চলে আসছি। তো সারাদিন যারা ঘোরাঘুরির পর কোথায় খাবেন বা খাবার নিয়ে এখানে চলে আসতে পারবেন। এখানে একটা পিকনিক স্পটের মতোই অনেক খোলামেলা জায়গা, বাচ্চাদের খেলারও সব কিছু আছে। এই তো আমরা বড়রা উঠছিলাম, মজা করছিলাম, আসলে অনেক মজা হয়েছে। আমরা এখানে রিল্যাক্সও করতেছিলাম। এখানে দেখলাম ক্যান্টিনও আছে, এখান থেকে আপনারা খাবার অর্ডার দিতে পারবেন। সবাই দেখতেছি দোলনা খাচ্ছে কেউ, তো দুই বোন মিলে কি মজা করতেছে। যাই হোক, তো আমাদের এগুলো করতে করতে অনেক ক্ষুধা পাইছে। তারপর আমরা টমটম নিয়ে সোজা এই তো বাংলা হোটেলে চলে আসছি। আর এই তো তেঁতুল গাছ, যেটার জন্য নাকি তেঁতুলিয়া নাম রাখা হয়েছে। তো আমরা বাংলা হোটেলে তো অনেক রিভিউ দেখছিলাম, ইউটিউবে বলেন ফেসবুকে বলেন। তো আমরা ঢুকে পড়ছি। আর আমাদের ভিডিও করতে করতে ছবি তুলতে তুলতে চার্জ শেষ হয়ে গেছে। এই তো আপু চার্জে দিয়ে দিচ্ছে। আর সবাই বসে আছি কখন খাবার আসবে। তো আলহামদুলিল্লাহ আমরা পেট ভরে খাইছিলাম, অনেক ক্ষুধা পাইছিল। তা খাবারের পর একটু আমরা রেস্ট করতেছিলাম, সবাই ফ্রেশও হয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, খাবার শেষ করে আমরা নিচে চলে এসেছি। আর এখানে দেখলাম একটা টি স্টল আছে। তো এখানে দেখলাম অনেক ধরনের চা বিক্রি করতেছে। তো আমরা কয়েকটা চাও দেখলাম, নতুন নতুন আঙ্গিকের প্যাকেট, যেগুলো আসলে আমরা ওভাবে দেখি না। তো এগুলো চায়ের দেশে গেলে হয়তো, চায়ের শহরে গেলে অনেক ধরনের এরকম চা দেখতে পাওয়া যায়। তো অনেক ভালো লাগতেছিল, চায়ের প্যাকেটগুলো আকর্ষণ করতেছিল নতুন আঙ্গিকে। আমরা আর চাচিরা মিলে আমরা অনেকগুলো চায়ের প্যাকেট কিনছিলাম। তো
আমরা তেঁতুলিয়া বাসস্ট্যান্ড থেকে দুইটা অটো ভ্যান নিয়ে আমরা রওনা দিয়েছিলাম ডাক বাংলোর দিকে। এখানে রাস্তায় যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমরা যখন বাসার সামনে যখন একটু খোলা জায়গা পাই তখন হয়তো ফুলের গাছ এগুলো লাগাই, কিন্তু এখানে দেখলাম চায়ের বাগানই করে ফেলছে। এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং লাগছে, আসলে দেখতেও সুন্দর লাগতেছিল। দুই পাশে রাস্তা উপভোগ করতে করতে আমরা ডাক বাংলোর দিকে চলে এসেছি। আর জায়গাটা অনেক সুন্দর ছিল। আর এখান থেকে তো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো কাঞ্চনজঙ্ঘা দেখার আশা আমরা মোটামুটি ছেড়েই দিয়েছিলাম। পুরো পঞ্চগড় তেঁতুলিয়া ঘুরছি, কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘা কোথাও পাইছিলাম না। তাই ভাবছিলাম এখান থেকে ক্লিয়ার দেখতে পারবো, কিন্তু মেঘ কিছুতেই সরতেছিল না। তো আলহামদুলিল্লাহ যেটা পারছি সেটাই দেখতে পারছি। মানে আমরা বেশিক্ষণ আর টাইম নষ্ট করি নাই কাঞ্চনজঙ্ঘা দেখা নিয়ে। তো আমরা ডাক বাংলোর এইদিকে একটু ঘুরবো, কারণ সময় বেশি ছিল না, প্রায় বেলা তিনটার মতো বেজে গিয়েছিল। ডাক বাংলোর পাশে দেখলাম এই তো তেঁতুলিয়া ইকো পার্ক। আসলে এটা হচ্ছে একটা পিকনিক স্পট। আর এখানে আমরা পিছন সাইড দিয়ে আসলে ঢুকে পড়ছিলাম।
আর গেটটা ছিল ঠিক সামনের দিকে। ইকো পার্কের ভিতরে প্রবেশ করার পর আমাদের অনেক ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর ছিল। এখানে বাচ্চাদের খেলার সবকিছুই ছিল, কিন্তু এত কিছুর ফুটেজ আমরা নিতে পারি নাই, কারণ টাইম বেশি ছিল না, আমাদের অনেক জায়গায় কাভার করতে হবে। আর নুহাকে যেখানে একটু সুন্দর সুন্দর জায়গা পাচ্ছি, ভাস্কর্য পাচ্ছি, নুহাকে সেখানে একটু করে ফুটেজ নিচ্ছিলাম। আর এই তো বাবা মেয়ের খুনসুটি এরকম চলতেই ছিল। ওরা অনেক মজা পাইছিল, নুহা তো খুবই মজা পাইছে, সে কিছুতেই আসবে না এই জায়গা ছেড়ে। আর এখানে দেখলাম অনেকে পিকনিক খাচ্ছে, আসছে। আর এই বাসাটার মতন যেটা ছিল এটা হচ্ছে উপজেলা প্রশাসনের অফিস হবে মেবি। বাসাটা অনেক সুন্দর ছিল ভিতর থেকে, তাই একটু করে ফুটেজ নিচ্ছিলাম গ্রিলের ভিতর দিয়ে মোবাইল ঢুকে। আসলে জায়গাটা অনেক সুন্দর। তবে এখানে এসে ফিল হচ্ছিল আমি দার্জিলিংয়ে আছি, কারণ এখানকার গাছগুলো অনেক উঁচু উঁচু ছিল আর অনেক পুরানা ছিল। ডাক বাংলোর পিছনের সাইডে আমরা চলে আসছি। এখানে এসে দেখলাম কাঠের একটা ব্রিজের মতন, প্লাস বাসাও আছে। আসলে জায়গাটা অনেক সুন্দর লাগছিল, তাই দিয়াবুড়ি একটু নুহার ফটোশুট করছিল, আমিও কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম এইদিকে। আর এই জায়গাটা সত্যি অনেক সুন্দর, মানে পুরাই দার্জিলিং দার্জিলিং, মানে খুবই ভালো লাগছে জায়গাটা। ডাক বাংলো থেকে একটু সামনের দিকে আবার এসে দেখলাম এই তো চা কন্যা ভাস্কর্য, যেটা সিলেটেও এরকম একটা ভাস্কর্য আছে। তো এটা দেখে তো খুব ভালো লাগছিল, কারণ সিলেটে গিয়ে আমি এটার সাথে ছবি তুলতে পারি নাই, তো এখানে তুললাম। আর এই তো এখানে ছিল হচ্ছে তেঁতুলিয়া জিরো পয়েন্ট, এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। তারপর আমরা ভ্যান নিয়ে সোজা চলে গেছিলাম এই তো I love Tetulia. এখানে জায়গাটা অনেক ভালো লাগছে, পিছনের গাছটা দিয়ে I love Tetulia লেখা আসলে অনেক সুন্দর ছিল। এরপর আমরা গিয়েছিলাম বাঁশ খেতে। ভ্যানের চালক বলেছিল যে আমাদের আলাদা ধরনের দুইটা বাঁশের জায়গায় স্পটে নিয়ে যাবে আর আলাদা করে ভাড়া নিবে। তো আমরা যাই এখানে পুরাই বাঁশ খেয়ে গেছি, কারণ আমরা গিয়ে দেখি যে একই জায়গায় দুই ধরনের বাঁশ ছিল। তো এই তো বাঁশ খাওয়া ছাড়া আর কিছুই না। তো এখানে হলুদ বাঁশ দেখলাম আর মোটা সবুজ বাঁশ দেখলাম, তো পুরাই বাঁশ খাইছি। তো আপনারা সাবধানে যেখানে যাবেন এভাবে বুঝে শুনে ভাড়া করবেন। এখান থেকে আমরা সুন্দর চা বাগান দেখতে দেখতে যাচ্ছিলাম কাঁচা পাতার চা খাবার জন্য। কখনো খাই নাই, তাই এবার ট্রাই করব। তো খুব ভালো লাগতেছিল যাইতে। আর এটার নাম ছিল, এই দোকানের নাম ছিল হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচা পাতা চা হাউস। জায়গাটা অনেক সুন্দর ছিল। আর আমরা এমন টাইমে গিয়েছিলাম যে পিছনে যে চা বাগানটা ছিল ওটা অনেক সুন্দর ছিল, কিন্তু দু তিন দিন আগে নাকি পাতাগুলো ছাঁটাই করছে, যে কারণে একটু মানে ফাঁকা ফাঁকা লাগছিল, বোঝা যাচ্ছিল না। আর এই তো হচ্ছে দোকানদারটা ছিল। তো কাঁচা পাতার চা তেমনটা ভালো লাগে নাই, বাট ফার্স্ট হিসাবে চলে এরকম, শখে শখে খাইতে গেছিলাম। আর আসলে সত্যি কথা, পঞ্চগড়ের ট্যুর এইভাবে হুট করে একদিন প্ল্যান করবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমাদের খুবই ভালো লাগছে, আর এত সুন্দর সময় কাটবে আমরা কখনোই ভাবতে পারি নাই। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ করে আমরা তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা বাসে উঠে গেছি। আর তারপরে আমরা চলে এসেছি পঞ্চগড়ে শহরে। আর এরপর এসে আমাদের খুবই ঠান্ডা লাগছিল, আমরা সবাই পিঠা খাচ্ছিলাম, ডিম সিদ্ধ খাচ্ছিলাম, খুবই মজা করে খাইছি পেট ভরে খেয়ে দিয়ে এখন আমরা রওনা দিব স্টেশনের দিকে, কারণ আমরা স্টেশনে গিয়ে পৌঁছে থাকবো, কারণ ট্রেন আসবে। তো যাই হোক, এই তো আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম। তো ট্রেনের জন্য সবাই বসেছিলাম আর আমরা অনেক ক্লান্ত ছিলাম। ট্রেনে ওঠার পরে সবাই প্রায় ঘুম ঘুম ভাব চলে আসছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের ট্যুরটা অনেক ভালো ছিল। আসলে এইভাবে একদিনের জন্য পঞ্চগড়ের প্ল্যান করবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।